জেলার অতিরিক্ত জেলা প্রশাসক উন্নয়ন এ সময় তার সাথে রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহাম্মদ আরিফুল ইসলাম লিমন।
বার্ষিক ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনা এবং অতিরিক্ত জেলা প্রশাসক এল।
সুন্দর আয়োজন। আমি খুলনাতে অনেকগুলো স্কুলে গিয়েছি, আমার মনে হয় this is the best one.
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আবুল হানিফ, সাথে রয়েছেন এই বিদ্যালয়ের সরকারি প্রধান শিক্ষক জনাব শামীমা হক, প্রাক্তন জনাব আব্দুল্লাহ মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানানোর জন্য এগিয়ে আসতে মার্চ পাস্ট শুরু হলো। মার্চ পাস্টে অভিবাদন গ্রহণ করছেন আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি খুলনা জেলার অতিরিক্ত জেলা প্রশাসক উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনা এবং অতিরিক্ত জেলা প্রশাসক এল এ জনাব নুরুল হাই মোহাম্মদ আনাস। অভিবাদন জানাতে এগিয়ে আসছে, নাম ফলক বহন করছে সাইকা জাহান সোয়া। তারপর দীপান্বিতা ঘোষ কণার নেতৃত্বে উপদল অভিবাদন জানানোর জন্য এগিয়ে আসছে, নাম ফলক বহন করছে নুসরাত জাহান নাবিলা। সব শেষে তানিশা আহমেদ তিস্তার নেতৃত্বে এগিয়ে আসছে, নাম ফলক বহন করছে নাবিলা বিনতে ওয়াহিদ। নান্দনিক পদযাত্রায় গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের অল স্কাউট মার্চ পাস্ট। এরপর হাসিন হাসনাতের নেতৃত্বে শাপলা উপদল মাননীয় প্রধান অতিথিকে এরপর এনামুল হক সিয়ামের নেতৃত্বে গোলাপ উপদল মাননীয় প্রধান।